হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment. একটি বিশেষ ঘোষণা আপনাদের সতর্ক করার জন্য, যদি কোনো ব্যক্তি বা সংস্থা অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখায়, তৎক্ষণাৎ বুঝে যাবেন এটা একটা প্রতারণা, কারণ কোনো সংস্থা অর্থের বিনিময়ে চাকরি প্রদান করে না। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন।
তো বন্ধুরা, আজকে আমরা যে জব নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা সম্পূর্ণ আলাদা একটা সেক্টর থেকে। যেমন আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য ব্যাংকিং অথবা ফিনান্সের ভিডিও আপলোড করি জব নোটিফিকেশনের, তো আজকে একটু আলাদা করে করলাম। আজকে আনন্দমার্গ হায়ার সেকেন্ডারি স্কুলের একটা টিচার রিক্রুটমেন্টের যে নোটিফিকেশনটা বেরিয়েছে, আমরা আজকে আমাদের এই ভিডিওতে রিক্রুটমেন্টটা কভার করব। তো এক্ষেত্রে প্রাইভেট স্কুলে আগরতলা পঞ্চমুখে তাদের আনন্দমার্গের যে হায়ার সেকেন্ডারি স্কুল আছে এখানে রিক্রুটমেন্ট করা হবে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটাতে দেখতে লাগবে। তো বন্ধুরা, যে টিচার রিক্রুটমেন্ট করা হবে এক্ষেত্রে সাবজেক্ট আপনাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বেঙ্গলি এবং এডুকেশন, হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স, এই সাবজেক্টগুলিতে টিচার রিক্রুট করা হবে। কোয়ালিফিকেশন এই ক্ষেত্রে মাস্টার্স লাগবে উইথ বিএড, তো মাস্টার্স এবং ব্যাচেলার্স ইন এডুকেশন করে রাখতে লাগবে। অ্যাড্রেস এক্ষেত্রে বন্ধুরা আনন্দমার্গ HS school, Panchamukh, Agartala. তো কীভাবে অ্যাপ্লাই করবেন যেটা সবথেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এই ক্ষেত্রে আপনারা অনেকেই কমেন্ট করেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সব ভিডিওতেই লাস্টে দেখতে পারবেন কিভাবে অ্যাপ্লাই করতে লাগে জিনিসটা। তো এখানে আপনাদের কন্ট্যাক্ট করতে পারবেন, দুটা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। পাশাপাশি লাস্ট ডেট যদি বলেন অ্যাপ্লাই করার, তাহলে কিন্তু 15 মে 2024 পর্যন্ত। তো মিডলে অনেকটা টাইম আছে, লাস্ট দিকে অ্যাপ্লাই করব ভেবে কিন্তু ডিলে করলে আপনাদেরই লস হবে। কারণ যেহেতু প্রাইভেট স্কুলের ক্ষেত্রে একটা রিক্রুটমেন্ট প্রথম অবস্থায় যেসব ক্যান্ডিডেট যদি সুইটেবল তারা পেয়ে যায় তাহলে আর্জেন্ট বেসিসে রিক্রুট করে নিতে পারে। তো এক্ষেত্রে আপনারা লাস্ট ডেট আছে বলে লাস্টে যাবেন এ বলে ভাববেন না, যখন নোটিফিকেশানটা পেয়েছেন তৎক্ষণাৎ সিভি নিয়ে সাবমিট করে অ্যাপ্লাই করে দিন। তো 15 মের মধ্যে অ্যাপ্লাই করতে লাগবে। প্লাস মেল আইডিটাও কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি। তো কন্ট্যাক্ট নাম্বার আর মেল আইডিতে আপনারা যোগাযোগ করে বাকি সব ডিটেলস যাচাই করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দেন, শেয়ার করে দেন আপনাদের জব সিকার ফ্রেন্ডদের সাথে। পাশাপাশি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা সব সময় কাজের নোটিফিকেশান আপনার মোবাইলে সময় মতো পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।